YouTube বা ফেসবুক খুলে ভাতের হোটেল বলে সার্চ করলে যেসব হোটেলগুলোর সামনে ব্লগারদের ভিড় সবসময় চোখে পড়ে তাদের মধ্যে অন্যতম হলো চাঁদপাড়ায় অবস্থিত মিষ্টিদির ভাতের হোটেল, যা মিষ্টিদির হেঁসেল নামেও পরিচিত। এই মিষ্টিদির হেঁসেলের অন্যতম আইটেম হলো মিষ্টিদির হাতে তৈরি লাল লাল মাটন। আর এই মাটনের স্বাদ নিতেই আজ আমরা দুর্গাপুর থেকে পৌঁছে গিয়েছিলাম চাঁদপাড়ায়। চাঁদপাড়ায় পৌঁছে দেখি মিষ্টিদির অন্যান্য সমস্ত রান্না হয়ে গেলেও স্পেশাল মাটন তখনও রান্না করে উঠতে পারেননি। মিষ্টিদির হোটেলটা ছোট্টখাট্ট এবং সেই স্বল্প জায়গাতেই দেখলাম মিষ্টিদি তার সুপটু হাতে নিজের কাজ করে চলেছেন নিপুণভাবে। এবার চলুন মিষ্টিদি কী কী আইটেম আজ তৈরি করেছে সেগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই হলো বেগুন আর মাছের তেল দিয়ে তৈরি চচ্চড়ি, এরপর চিকেন কষা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আলু কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি, আলু ভাজা, ডিম কষা, কাতলা মাছের ঝোল, সর্ষে দিয়ে তেলাপিয়া মাছ, আর এই হলো মিষ্টিদির হাতে তৈরি লাল লাল মটন কষা। এছাড়া আজ মিষ্টিদি তৈরি করেছিল ছোলার ডাল এবং বাঁধাকপি দিয়ে বড়া। মিষ্টিদির রান্নাবান্না দেখতে দেখতেই দেখলাম ইতিমধ্যেই আমাদের থালি রেডি হয়ে গেছে। আমরা আজ নিয়েছিলাম mutton thali, যেখানে ছিল ভাত, মাছের তেল দিয়ে বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আলু কুমড়োর তরকারি, ডালের বড়া এবং মিষ্টিদির হাতে তৈরি স্পেশাল মাটন। প্রথমেই মাছের তেল আর বেগুন দিয়ে তৈরি চচ্চড়িটা দিয়ে ভাত মেখে মুখে দিতেই বুঝলাম এখানকার রান্নাবান্না একদম ঘরোয়া। আমাদের বাড়িতেও এরকম বেগুন দিয়ে মাছের তেল ভাজা হয়, খেতে কিন্তু বেশ লাগে। আপনারা যারা এখনও মাছের তেল আর বেগুন দিয়ে তৈরি চচ্চড়ি খাননি, একবার ট্রাই করে দেখতে পারেন। এরপর নিরামিষ আলু কুমড়োর তরকারি দিয়ে ভাত মাখিয়ে খেয়ে দেখলাম। তবে নিরামিষ তরকারি নিয়ে আহামরি কিছু বলার নাই, নর্মাল সাদামাটা নিরামিষ তরকারি। আমাদের পরের আইটেম ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল। মুগ ডাল দিয়ে ভাত মাখিয়ে এক গ্রাস মুখে দিয়ে দেখলাম মুগ ডালটাতে ঠিক ঘরের স্বাদ নেই। পরে জিজ্ঞেস করে বুঝলাম মুগ ডালে গোটা গরম মশলা দেওয়া হয়েছে, তাই স্বাদও একটু ভিন্ন হয়েছে। আর এই হলো ছোলার ডাল আর বাঁধাকপি দিয়ে তৈরি বড়া, এটা কিন্তু জব্বর খেতে হয়েছিল। আমাদের পরবর্তী শেষ এবং মেন আইটেম হলো লাল লাল মটন কষা। মটন কষা দিয়ে ভাত মাখিয়ে মুখে দিয়ে প্রাণটা যেন জুড়িয়ে গেল। সত্যি বলতে মিষ্টিদি হাওয়াতেই ভাইরাল হয়নি, আদতেই ওনার রান্নার হাত ভালো। মটন কষাটা পারফেক্টলি ঝাল, নুন আর একদম রবিবারের লাল লাল খাসির মাংসের মতন হয়েছিল। মটনে একটা কামড় দিয়ে দেখলাম মটন একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে আর তার স্বাদও জবরদস্ত। খাওয়া দাওয়া তো শেষ করলাম, এইবার আসুন মিষ্টিদির দোকানে কি কি বর্তমানে পাওয়া যায় সেটার ইনফরমেশন আপনাদের দিয়ে আজকের এই ভিডিও শেষ করি।
নমস্কার দিদি, বলছি এতদিন তো যেটা আমি দেখেছিলাম ভিডিওতে যে আপনার দোকানে মাটনটা পাওয়া যাচ্ছিল না, মাঝে মাঝে হচ্ছিল মাটনটা।
নমস্কার।
এখন কি প্রতিদিন মাটন হচ্ছে না?
একদিন শুধু করিনি, দোকান খোলা আছে, মাস উঠতে গেল একদিন করিনি, রেগুলারই করি।
আচ্ছা, বাকি সব দিন?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে মাটন প্রতিদিনই পাওয়া যাচ্ছে।
প্রতিদিনই পাওয়া যায়।
আর মোটামুটি আর কি কি আইটেম আছে?
এখানে তুমি পেয়ে যাচ্ছ সবজি ভাত, সবজি থালি থেকে শুরু করে ডিম, রুই মাছ, ভোলা মাছ, তেলাপিয়া, চিকেন, মটন, তুমি সব কাতলা মাছ সবই পাবে।
আর এর দামগুলো যদি একটু বলে দেন।
তোমার সবজি ভাত 35 টাকা, ডিম ভাত 50 টাকা, রুই মাছ, চেরাপোনা, কাতলা মানে ভোলা এগুলো সব 70 টাকা, কাতলা হলে 80 টাকা, এই 90 টাকা। আর যদি চিকেন 2 পিস দিয়ে 75 টাকা, মটন 2 পিস দিয়ে 150 টাকা।
আর দোকান মোটামুটি কখন থেকে কখন?
দোকান ভাত টাত খেতে গেলে, মটন খেতে গেলে 12:30 1টা, আর সকাল 8টার মধ্যে আমার সবজি ভাতটা, মানে 8টা 9টার মধ্যে সবজি ভাত হয়ে যায় ম্যাক্সিমাম।
আর রাত?
রাত্রে রুটি তরকা এগুলো পাওয়া যায়। মানে সকাল 6টায় আমি দোকান খুলি, রাত 11টায় বন্ধ করি। তার মধ্যে তুমি খাবার কম বেশি রুটি তরকারি ভাত রাত পর্যন্ত খেয়ে যেতে পারবে।
ধন্যবাদ অনেক। তাহলে দেখলেন বা শুনলেন যে দিদি এখানে কি কি দিচ্ছে, তার থালির আইটেম কি। আমার মনে হলো এখানে খাওয়া দাওয়া করে যে এখানে যে দামে এনারা খাবার দাবার দিচ্ছেন সেটা কিন্তু বেশ মানে কম। এত কম দামে অন্তত দুর্গাপুরে তো মাটন পাওয়া যাবেই না, ঠিক আছে। আর আমি জানি না এই সাইডে কিভাবে এত কম দামে দিচ্ছেন মাটন। মাটনের সাইজ যে একদম ছোট সেটাও বলবো না, মোটামুটি মিডিয়াম, খুব বড় সেটাও না, মিডিয়াম সাইজ। খাবার দাবারের টেস্ট কিন্তু এ ক্লাস, যথেষ্ট ভালো। মানে ওই হাওয়াতে যে উঠেছে সেরকম কিন্তু নয়, প্রত্যেকটা রান্না কিন্তু যথেষ্ট ভালো, একদম ঘরোয়া রান্না, প্রত্যেকটা রান্নার বেশ ভালো স্বাদ রয়েছে। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা মোটামুটি জানেন যে আমি যে কটা জায়গায় রেকমেন্ড করেছি খুব খারাপ রেকমেন্ড করিনি খাবার দাবারের। যদি এই লাইনে বনগাঁ লাইনে কখনো আসেন তাহলে কিন্তু এই চাঁদপাড়াতে এসে দিদির দোকানে একবার খেতেই পারেন। একদম হলফ করে বলছি, আপনারা নিরাশ হবেন না। আর এই আমরা আস্তে আস্তে বাইরে বেরোনো শুরু করেছি, আপনাদের আশীর্বাদ থাকলে এরপরে আমরা অনেক দূরে দূরে যাব। যেটা এর আগেই বলেছিলাম সৈকতের একটু প্রবলেম চলছিল, সায়ন এখন আমার সঙ্গে রয়েছে, সৈকতও রয়েছে। সৈকতের সঙ্গে আমি আশেপাশের যে ভিডিওগুলো সেইগুলো কভার করছি, সায়নের সঙ্গে দূরে দূরে ভিডিওগুলো কভার করছি। আপনাদের আশীর্বাদ থাকলে আরো দূরে দূরে আরো ভালো ভালো খাবারের সন্ধান আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে পারবো বা আপনাদেরকে দিতে পারবো, আরো ভালো ভালো জায়গার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে পারবো। যাই হোক, আজকের ভিডিও আর বিশেষ বড় করছি না। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এইভাবে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে এর পরের দিন অন্য কোনো এইরকমই নতুন খাবারের সন্ধান নিয়ে।